প্যানাইল অ্যাট্রফি অর্থাৎ পুরুষাঙ্গ চুপসে খিসে ছোট হয়ে যাওয়া, এটাকে ইংরেজিতে প্যানাইল অ্যাট্রফি বলে। এটা একটা সমস্যা যুবক পুরুষদের, এই সমস্যাটি ব্যাপক। যে সমস্ত যুবক পুরুষ অতীতে অতিরিক্ত হস্তমৈথুন করেছেন, মাস্টারবেশন করেছেন, সেই সমস্ত পুরুষদের অন্ডকোষের শক্তি কমে গিয়ে দুর্বল হয়ে অন্ডকোষ থেকে পর্যাপ্ত টেস্টোস্টেরনের নিঃসরণ কমে গিয়ে পুরুষাঙ্গের যে প্যানাইল টিস্যু বা ইরেকটাইল টিস্যু, স্পঞ্জি টিস্যু, সেগুলো নির্জীব হয়ে সিংক্রেজ করে পুরুষাঙ্গ ছোট হয়ে যায়। আর যদি আপনারা অতিরিক্ত হস্তমৈথুন ত্যাগ করেন এবং প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার গ্রহণ করেন এবং ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আপনাদের অন্ডকোষের শক্তি বাড়বে এবং পর্যাপ্ত টেস্টোস্টেরন উৎপাদন হবে, নিঃসরণ হবে। টেস্টোস্টেরন নিঃসরণ হলে পুরুষাঙ্গের ভিতরে যে স্পঞ্জি টিস্যু, এরেকটাইল টিস্যু, সেখানে রক্ত প্রবাহটা স্মুথ হবে। ব্লাড সার্কুলেশনটা যখন স্মুথ হবে, পুরুষাঙ্গের এরেকটাইল টিস্যু, স্পঞ্জি টিস্যুগুলো সজীব হবে এবং টিস্যু সম্প্রসারিত হলে পুরুষাঙ্গ মোটা তাজা হয়। টিস্যুর ধর্ম হচ্ছে টিস্যু যদি সম্প্রসারিত হয় তো ওই অঙ্গটি মোটা তাজা হয়ে যায়, আর টিস্যু যদি নির্জীব হয়ে সিংক্রেজ করে তো অঙ্গটি ছোট হয়ে যায়। তো ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচিউর ইজাকুলেশন এবং প্যানাইল অ্যাট্রফি এ সমস্যাটা থেকে নিস্তার পেতে স্থায়ীভাবে যদি সুস্থ হতে চান অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন, তবে অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।